আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আয়নাকে এই সুন্দরী আয়নাকে যদি আপনারা ঘরের বধূ করে নিয়ে যান তাহলে রাত্রে আর ই লাগবে না কি জানি কয় অন্ধকারে লাইট লাগবে না আর মুখ দেখার জন্য আয়না লাগবে না সেরকম একটা সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে এসেছি আপনাদের সামনে চলুন শুনে আসি এই সুন্দরী মিষ্টি আপুটি কেন আসছে আমাদের ক্যামেরার সামনে আসসালামু আলাইকুম আলাইকুম সালাম কেমন আছেন ভাই

সৎ মা আপনাদের কষ্ট দেয় কি জন্য কন কিসের জন্য ভাই সৎ কখনো কারো ভালো হয় না তো সৎ মা মানেই তো ভাল সে আদর্শ বানমা মা সৎ মা কষ্ট দিব কি কারো ভাগ্য না হয় সৎ মানেই তো আদর্শ তাই না